নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। এখন বাজে প্রায় আড়াইটের বেশি। দেখুন রোদ দেখে কত জামা কাপড় কেচেছিলাম, এখন আবার মেঘলা মেঘলা। এই যে আমার ছেলে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে সকাল থেকে উঠে আমি অনেক কাজ করেছি। এই যে চাদর টাদর পাল্টালাম, ঘরের নিয়ে খাটের নিচটা এত নোংরা হয়েছিল পরিষ্কার করলাম। ওই যে দুটো পঁয়ত্রিশ বাজে, দেখুন রান্না বান্না হয়ে গেছে।
মা তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়েছে।
এই যে ভাত ভাত আর এইটা হচ্ছে আমার ছেলের ফেভারিট জিনিস পায়েস। দু তিন দিনকার দুধ ছিল, তাই একটু চাল এনে আনতে বলা হয়েছে ওকে। এই দোকান থেকে ওকে পাঠানো হয় না, দোকান থেকে গোবিন্দভোগ চাল আনতে বলা হয়েছে, ওই এমনি আতপ চাল নিয়ে চলে এসেছে, তাই দিয়েই করে দিলাম। আর এই যে কাল কালকের একটু ডাল, সেটা একটু শুকনো করেছি।
তা ভালো লাগছে।
আর এইটা হচ্ছে দেখুন রুই আর কাতলা, মানে এটা মানে রুই মাছ, রুই মাছ দিয়ে ভাপা ভাপ হ্যাঁ।
ওটা মাংস বলতে হলেই চলে।
আর ছেলে দেখে কি কমেন্ট করেছে সেটা আপনাদের পরে শোনাচ্ছি। আর এটা হচ্ছে ফুলকপি আলু সেদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে ভাজা। আজকে তো এটাই রান্না হলো, খাওয়া দাওয়া হবে। যাই হোক, আজকে আমার ছেলের ফেভারিট জিনিসটাও হয়েছে রান্না, পায়েসটা।
দাদা আমি একটু আগে খেয়ে নিয়েছি একটু
পায়েসটা একটু টেস্ট করে দেখে বললো ভালোই লাগছে ওর, ও তো পায়েস খুবই ভালো খায়।
মিষ্টির পোকা।
তো মিষ্টির পোকা। আর এই মাছটা দেখে ও কি বলছিল একটু কমেন্টটা করে বল, কি বলছিস?
আমি প্রথমে ভেবেছি, প্রথমে যখন মা মশলা মাখিয়েছে আমি শুধু গন্ধটা পেয়ে ভেবেছি মাংস এনেছে।
উঠে বসে বল।
কিছুক্ষণ পরে দেখি কি মাছ। তারপর আমি গন্ধটা এরকম করে শুকেছি, শুকে দেখছি কি এটা মাছ না মাংস বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে বড় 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 ছাগল কেটে, মানে খাসির মতো কেটে মাছের শেপ দেওয়া হয়েছে।
ওর খুব
এত ভালো লাগছে।
হ্যাঁ ওই এই গন্ধটা নাকি খুব ভালো লেগেছে। এখন খেয়ে দিয়ে দেখি। আজকে যাই হোক অনেকটাই, আমি তো সকালবেলায় একটা রুটি খেয়েছি, একটাই খেয়েছি একটু। আজকে তো অনেকটাই দেরি হয়ে গেল, অনেকটাই দুটো পঁয়ত্রিশ। আর দেখুন থালা নিয়ে যায়, চারিদিকটা কেমন আবার মেঘলা মেঘলা, বৃষ্টি হবে কি না কে জানে।
নিয়ে আসো দাদা,
এই যে রান্না তো রান্না তো যা হোক দশ পনেরো মিনিট আগে হয়ে গেছে, কিন্তু এই এই যে দেখুন কত বাসন হয় রান্নার পরে, সেগুলো মাজতে ধুতেই তাও গ্যাসটা ভালো করে মুছতে পারলাম না।
বৃষ্টি হলে আমাদের।
আমার শরীরটা এখন খুবই খারাপ লাগছে। এর মধ্যে আবার কয় পিস মাছ ভেজে রেখে দিলাম, অনেকগুলো মাছ তো। তো এখন আমাদের এটা খাওয়া হবে। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।